যে মেকআপ করছিলেন তিনি আমাকে বলছিলেন যে তুমি এক সাইড দিয়ে মেহেন্দি করাতে পারো, তো চুল কার্লি করছিল, তো আমি শুরু করে দিয়েছিলাম অনেকটা।
গাইস, তোমাদেরকে একটু গানটাও শুনিয়ে নিই, হালকা একটু শুনলে কোনো সমস্যা হবে না তেমন একটা।
বেজে গেছে, ঠিক আছে, এবার কমপ্লিট না করে যেতেও পারছি। হ্যালো ফ্রেন্ড, আমি প্রিয়া, আশা করছি প্রত্যেকে সবাই চিনতে পারছো। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার সাথে ছিল পূজা, আর পূজা আর আমি এসেছিলাম আজকে মেহেন্দি আর্ট করতে। তো গাইজ দেখো, ফার্স্ট আমি কিন্তু এখানটায় মাস্ক পরেছিলাম, কারণ আমার ঠান্ডার একটু প্রবলেম ছিল তার জন্য। সো এখানে আসার সাথে সাথে আমি দেখি তো মেকআপ আর্টিস্টও রয়েছে, তো এখানে মেকআপ করা হচ্ছিল। তো আমি খুব জলদি ফার্স্ট ফার্স্ট চলে এসেছিলাম, নাই নাই করে আমাকে আধা ঘন্টা প্রায় বসে থাকতে হয়েছিল। একটু বোরিং ফিল করছিলাম, বাট আমার সাথে পূজা ছিল, তো সেটা মনে হচ্ছিল না আর কি। সো কোম্পানি দিচ্ছিল আমাকে, জানি না কেমন হবে, বাট চলো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। তো আমি কিন্তু মেহেন্দি পড়াতে বসে গেছি। যে মেকআপ করছিলেন তিনি আমাকে বলছিলেন যে তুমি এক সাইড দিয়ে মেহেন্দি করাতে পারো, তো চুল কার্লি করছিল, তো আমি শুরু করে দিয়েছিলাম, অনেকটা কিন্তু কমপ্লিটও হয়ে গেছে।
ফার্স্ট আমি আঙুলগুলো কমপ্লিট করে নিচ্ছি, কারণ আঙুলগুলো ধরে যাতে এই সাইডেরগুলো করা যায়। আর এটা যেহেতু ব্রাইডাল মেহেন্দি, অনেকটা টাইম লাগবে, একদম ছোট্ট ছোট্ট কাজ যেহেতু।
ভেবো না যে মেহেন্দি পরানো কমপ্লিট হয়ে গেছে, না গাইজ, এখনো বাকি আছে। কিছুটা ঘরের থেকে কমপ্লিট করেছি, উপর পিঠ শুধু, আরও বাকি আছে, কমপ্লিট হয়নি। তো তোমার হাতটা দেখে বুঝতে পারছো, প্লাস এখনও তলপিটে আছে, অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, সেটা তো বুঝতে পারছি। তো চলো বেশি কথা না বলে কিন্তু আগে মেহেন্দি করা যাক। তো এখানে কিছুটা শোকানোর দরকার ছিল, ওর জন্য শোকাচ্ছিলাম, কারণ না শোকালে শাখা পলাগুলো এই সাইডে আনতে পারছিলাম না, আর এই সাইড না আনলে ওই সাইডটা করতে পারছিলাম না। তো এই পাতার মেহেন্দিগুলো শোকাতে অনেক টাইম লাগে, প্লাস এই সাইডটাই কিন্তু ঘেটে দিয়েছি। এই পাতার মেহেন্দিগুলোর কিছু নিয়ম আছে, কমপ্লিট হওয়ার পর কিন্তু এই পাতার মেহেন্দিগুলোতে চিনি আর লেবুর জল দিলে কালারটা আরো ডিপ হয়।
তো দু হাতে কিন্তু সেম সেম ডিজাইন অনেকটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো 50% প্রায় হয়ে গেছে, এখনো আরও অনেকটা বাকি আছে। এই হাতেও যতটা করেছি ওই হাতেও কিন্তু ততটাই করেছি, একই ডিজাইন, কারণ উপর সাইডে এক ডিজাইন হলে দেখতে খুবই সুন্দর লাগে। অনেকে আছে দু হাতে দু রকম ডিজাইন পরে, আমি নিজের চোখে দেখেছি, প্লাস আমি নিজেও পরিয়েছি, কিন্তু অমনটা ভালো লাগে না। বেশি ভালো লাগে এমন যে দু হাতে পুরো উপর সাইডে সেম সেম হবে, তলপিটেও সেম সেম হবে, দেখতে খুবই সুন্দর লাগে, প্লাস পিক তুললে পরে আরও সুন্দর লাগে দেখতে। তো ডিজাইনটা কিন্তু প্রায় কমপ্লিট হওয়ার মধ্যে, আর কিছুটা সামান্য ইঞ্চি রয়েছে। মেহেন্দি পরানোর শুরুতে যখন দেখা গেছিলো এই জায়গাটা এতটাই হালকা প্লাস পুরো সহজ, কিন্তু এটা করতে গিয়ে ততটাই কঠিন ছিল। যেটা দেখতে সহজ মনে হয় সেটা কিন্তু সহজ নয় গাইস। প্রথমে তো এগুলোকে বক্স করে নেওয়া হয়েছে নিমকি সিস্টেম, তো তারপরে গিয়ে আবার এগুলোকে পাতার আকার দিতে হতো, যাতে এক টাইপের ফুলও লাগে আবার পাতাও লাগে। গাইস দেখতে কিন্তু খুব ইজি মনে হচ্ছিল, বাট এতটাও ইজি না যতটা করতে গিয়ে মনে হচ্ছে। তো ফাইনাল লুক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মেহেন্দির হাতটা এতটাই কিউট লাগছে দেখতে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। এই হাত কমপ্লিট হয়ে গেছে, বাট এই সেম টু সেম হাফ যেহেতু ওই সাইডে করে রেখেছি, ওই হাতও কমপ্লিট করতে হবে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু একটা অনুষ্ঠান হচ্ছে, মেহেন্দির অনুষ্ঠান, আর এই সাইডে কিন্তু ডান্স গান সব কিছু চলছিল। তো গান আমি দিতে পারলাম না, যাতে কপিরাইট পড়ে যাবে, প্রবলেম হয়ে যাবে, তো গান আমি দিচ্ছি না আর কি। সো তোমরা দেখো ডান্সগুলো কিন্তু খুব সুন্দর করছিল। দেখো যেহেতু নার্ভাস ফিল হবেই, একটা অনুষ্ঠান, অনেক লোক রয়েছে, তার জন্য ওরাও কিন্তু নার্ভাস ফিল করছিল, যথেষ্ট ভালোভাবে ডান্স করেছে। আর এই সাইডে আমি মেহেন্দি পরে এতটাই ব্যস্ত ছিলাম, আমি ডান্স ফোকাসই করিনি, এটা জাস্ট আমার বান্ধবী রেকর্ড করেছিল, তার জন্য এখন যা দেখছি আমি। চলো গাইস তোমাদেরকে একটু গানটাও শুনিয়ে নিই, হালকা একটু শুনলে কোনো সমস্যা হবে না তেমন একটা। চলো।
दिल
दिल के बदले में दिल का नजराना लेने। সো গাইস সাজন সাজন সং হচ্ছিল কিন্তু তোমরা শুনতে পেরেছো। হ্যাঁ, তো মোটামুটি ভালোই ডান্স হচ্ছিল। প্লাস এইদিকে কিন্তু আমি মেহেন্দি কন্টিনিউ করে যাচ্ছি, আমার একটা পলক তাকানোর মতো একটা টাইম ছিল না, এরকম একটা সিচুয়েশন ছিল। তো গাইস যাই হোক, বিয়েতে এইসব সংই চলে, এই সাজানজি মেহেন্দি ফেহেন্দি আগার ফাগার যেসব গান হয় এগুলো চলছিল। অনেকগুলো গানে ডান্স করেছে। প্লাস এখন
সো গাইস দেখো দু হাত কমপ্লিট করেছি, শুধু এটা উপর পিঠ, ঠিক আছে, এখনো তলার দিকটা হবে। তো অনেক বেজে গেছে, ঠিক আছে, এবার কমপ্লিট না করে যেতেও পারছি না। সো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
পূজা ঘুমাই পড়েছে।
এই দেখো
সো নাইস।
তো উপর সাইড পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু তলার সাইডটা কমপ্লিট করলে কিন্তু হয়ে যাবে আমাদের। সো এখন পুরো মেহেন্দি দু হাতে দু সাইডে কমপ্লিট করা হয়ে গেছে। এখন কিছু ছবি তোলা হচ্ছে। আমরা ক্যামেরা করতে পারিনি কারণ অনেকটা সময় লেগে গেছিলো, যার জন্য আরো তাড়াতাড়ি করতে হচ্ছিল। রাত 1টা বেজে গেছিলো গাইস মেহেন্দি পরাতে পারে। 8টার দিকে বসেছিলাম আর 1টা বাজিয়ে দিয়েছিলাম মেহেন্দি পরাতে গিয়ে আমি। যেহেতু আমার হাত এতটা ফাস্ট নয় যে আমি তাড়াতাড়ি পরিয়ে দিতে পারবো, যার জন্য আমি টাইম নিয়েছিলাম 5 ঘন্টা। সো 1 ঘন্টা বেশি লেগে গেছে আমার, তো অনেকটা সময় লেগেছিল। দেখো মেহেন্দি পরাতে গেলে তো টাইম লাগবেই, কারণ যে ছোট্ট ছোট্ট কাজগুলো হয় না ওগুলো করতে গেলে পরে কিন্তু একটু হাত কাঁপলে, আমি যদি নড়ি বা যাকে পরাচ্ছি সে যদি নড়ে তাহলে কিন্তু ঘেটে যায় পুরোটা, একদম বিকট লাগবে প্লাস বাজে লাগবে। তার জন্য কিন্তু আমি একটু টাইম নিয়েই কাজটা করি। কিন্তু আমাদের অনেকটা লেট হচ্ছিলো বলে তলার সাইডটা কিন্তু রেকর্ড করতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি আর কি। তো যাই হোক এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, ওখানে ফটো মটো তোলা হচ্ছে। আর এই সাইডটা আমি দাঁড়িয়েছিলাম, এত ঝলমলে আলো, নিজের ফেসটাই শুধু দেখছিলাম যে এত প্রিটি লাগছিল গাইস। এদিকে এত রাত হয়ে গেছে, ও দাঁত ভেচকিয়ে ভেচকিয়ে কথা বলছে। তো বাড়িতে ফোন করা হয়েছিল যে এত রাত হয়ে গেছে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। সো বাড়িতে কল করা হলো, তারপরে একটু তো সময় লাগবে আসতে। তো আমরা এখানে দেখো সেলফি মেলফি তুলছিলাম, একটু টাইম পাস করছিলাম আর কি। আমরা মেয়েরা বস একটা ছবি তোলার নাম করেছে, কতগুলো ছবি তুলে আমাদেরকে না দেখলে তোমরা বুঝতে পারবে, একটা ক্লিকে মানে আমাদের 3টে 4টে ছবি উঠে যায়, এরকম ধরনের আমরা ছবি তুলতে ভালোবাসি। তো তোমরা ভাবছিলে যে এখানে দাঁড়িয়ে আমরা কি করছি, যেহেতু আমাদের মেহেন্দি পড়ানো কমপ্লিট। আসলে গাইস পেমেন্টটা এখন আমি পাইনি, তো পেমেন্টটা পেলে পরে সাথে সাথে আমরা বেরিয়ে যাব। তো এখানে যেহেতু সাইডে ছবি তোলা হচ্ছিলো তার জন্য ডিস্টার্ব করছিলাম না কিছুক্ষণ, আমারও কিছু ছবি লাগতো, তো সেই পোস্টগুলোই দিচ্ছিলো, তার জন্য কিছু ছবি ক্লিক করা হচ্ছিলো। প্লাস লাস্ট একটা ভিডিও করে এখান থেকে বেরিয়ে পড়বো ডাইরেক্ট। আমি খুব লাজুকি গাইস, কাজ করার পর পেমেন্টের চাইতে এতটা লজ্জা লাগে। তারপরে গিয়ে সর্বশেষে মা আসলো, মা আসার পরে গিয়ে পূজা আমার হয়ে পেমেন্টটা চাইলো। সো ফাইনালি গাইজ, আমরা এখান থেকে পেমেন্ট পেয়ে ডাইরেক্ট টান টান বাড়ি গিয়ে ঘুমাবো। এতটা ঘুম পাচ্ছিল, আমার চোখ দুটো পুরো ভেঙে যাচ্ছিল ঘুমের জন্য, জানো না। 1টা বেজে গেছে গাইজ, তাহলে বুঝতে পারছো তো কতটা বোরিং ফিল লাগছে। প্লাস লাস্ট মোমেন্টে গিয়ে আমি আবারও কিছু ছবি, আবারও কিছু পিক তুলেছিলাম, কারণ মেহেন্দিটা একটু একদম পুরো শুকিয়ে গেছিলো। প্লাস তোমরা যাতে ভালোভাবে দেখতে পারো ডিজাইনটা, তার জন্য কিন্তু আর একবারও আমি শুকানোর পরে গিয়েও ভিডিওটা করেছি। শুধু মেহেন্দি নয়, বিয়ের কনেকেও খুব কিউট লাগছিল কিন্তু। আর তোমাদেরকে একটা কথা বলি, পাতার মেহেন্দি কিন্তু অনেক দিন থাকে, কিন্তু চায়না মেহেন্দি বেশি দিন থাকে না। চায়না মেহেন্দি একটা অন্যরকম টাইপসের, চামড়া চামড়া টাইপসের উঠে যায়, আর পাতার মেহেন্দি কিন্তু আস্তে আস্তে ডিপ হয়, প্লাস আস্তে আস্তে রিমুভ হয়ে যায়। আর এখানে তো আমার মুখটা পুরো পিঙ্ক পিঙ্ক কালারের হয়ে গেছিলো অনেকক্ষণ একটানা মাস্ক পরে থাকার ফলে, তো দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে পুরো মুখটা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি লং করছি না, এত পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, প্লাস শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে। আপাতত গুড নাইট, বাই বাই।